নমস্কার বন্ধুরা, আমি Tamal Maiti, green paradise nursery, আর আপনারা দেখছেন ছাদ কৃষি CHANNEL R। আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় বলতে আমার কাছে গুরুত্বপূর্ণ বিষয়, আপনার কাছে সেটা না, মানে যেটা হচ্ছে কাগজ ফুল, যেটা হচ্ছে বাগান বিলাস বা বোগেনভেলিয়া। এই গাছটা এই সময়টা হচ্ছে সব গাছেরই এই সময়টা ফুল কমে যায়, এই সময়টা ফুল এখন থেকে ফুলটা কমে যায় বর্ষা অবধি। আর কিছু বিদেশি ভ্যারাইটি আছে সে এখন ফ্লাওয়ারিং দিয়ে যায়। সেই ফ্লাওয়ারিংটা যেটা দিচ্ছে তাদের নিয়ে আর এটা নিয়ে কেন এই সময়টা হচ্ছে আপনার গাছকে রিপোর্টিং করা উপযুক্ত সময়। এটি বর্ষার আগে এটা যদি করে নিতে পারেন, বর্ষার পর আপনার পুজোর মানে শীতের আগে 2 মাস 3 মাস আগে যখন পিঞ্চিং করে দেবেন তখন তাড়াতাড়ি ফুলটা এসে যাবে এবং সারা বছর আপনাকে ফুলটা দিতে থাকবে। তাহলে এখন আপনাকে যে রিপোর্টিং করে গাছটাকে যদি গ্রোথ করিয়ে নেন, গাছের যদি খাবারটাকে তৈরি করে নেন তাহলে খুব ভালো হয়। সেটা হচ্ছে আপনাদের বিষয়, আমি আপনাদের দেখিয়ে দেবো আজকে আপনাদের দুরকম মিডিয়াতে আপনাদের এই গাছটা কীভাবে বসাবেন, কীভাবে রিপোর্টিং করবেন বা কীভাবে তুলে বসাবেন, সেটা তুলে বসানোটা দেখাচ্ছি না, শুধু আমরা আজকের মিডিয়াটা দেখিয়ে দিই। সেই মিডিয়াটা ছোটো গাছকে এরকম ছোটো গাছকে বসাতে পারেন, এরকম এই যে এই গাছকে এরকম 6 ইঞ্চি থেকে এই 8 ইঞ্চি টবে বসানো হতে পারে, এইটা দেখিয়ে দিই, তাহলে সুবিধা হবে, আপনাদের গাছটা করে নিতে পারবেন। যাদের মাটি তৈরি করা নেই তারা মাটিটা তৈরি করে নিতে পারবেন, আর যাদের তৈরি করা আছে তারা সেটা ভেবে গাছটাকে রিপোর্টিং করতে পারবেন। এখনো বর্ষা নামতে নামতে এখনো দিন 15-20 এক মাস এখনো সময়টা আছে, এইটা কখনো বৃষ্টি হবে কখনো হবে হবে না, তাই সেই হিসাবে করবেন। এইবার আপনি বলতে পারেন দাদা মাটির মিডিয়া, আমি আগে মিডিয়াটা দেখি, তারপর কি কেন করছি কি জন্য করছি সেটা বলে দিই। আর আমরা সঙ্গে আছেন প্রচুর লোক, সত্যি কথাই এত ভালোবাসা দিচ্ছেন বা এত সম্পর্ক করছেন, এটা আমার কাছে জীবনে অনেক পাওনা, সেই থেকে আমার দায়বদ্ধতা থেকে গেছে, সেই জন্য আপনাদের কিছু দেখিয়ে দেওয়ার। আর এইটা দেখাচ্ছি, অনেকের অসুবিধা হতে পারে যারা এটা করে এ করছিল অনেকের, সেই জন্য কিছু কিছু লোক এটা কমেন্টস করছে, করুক। মানে আমি এখন এটা বুঝেছি বা আমার যারা সুবর্ণাধ্যায়ী আছে তারা সত্যি কথা একটা খুব ভালো কথা বলেছে। যেমন আমাদের বলেছি আমাদের যে আমাদের একটা গাছের ক্লাব আছে, সেই ক্লাব মালঞ্চপুর মালঞ্চ বলে একটা গাছের ক্লাব আছে, আমরা আশা করি সেখানে তারাও বন্ধুরা বলছি যে তুমি ঠিক মতো এগোচ্ছ বলেই বা তুমি ঠিক মতো করছো বলেই লোকে তোমার এই কমার্স, তার মানে তুমি ঠিক জায়গায় আছো, এটা একদম প্রমাণিত। সেই জন্য সেই সব বন্ধুদের আমি কৃতজ্ঞতা যারাই আমার পাশে আছেন, পাশে থাকুন। এইবার আপনাদের একটা মিডিয়া দেখাচ্ছি, এখানে যে কোনো মিডিয়া, এবার দুরকম মিডিয়া দেখাচ্ছি, আপনারা কেন করবেন কি জন্য করবেন সেটাও বলে দিচ্ছি। আমি একটা টব মাপ দিচ্ছি, এরকম একটা টব নিলেন, এই ঘ্যাস নিলেন, এটা সিংডার, এই সিংডার এক টপ সিংডার, এই এক টপ বালি, এই মাটি, আর এক টব ভার্মি কম্পোস্ট, এই কম্বিনেশন। আচ্ছা, এই যে ভার্মি কম্পোস্ট বা গোবর সার, এটা কিন্তু আমি বারবার করে বলেছি, এটা কিন্তু আমি টাইকোডার্মা ভিরিডি দিয়ে এক মাস আগে রেখে দিয়েছিলাম। তার অংশ দেখুন, এই যে টাইকোডার্মা এবং সুডোমোনাস এটা দিয়ে রেখেছিলাম। এই যে এটা কি হয়, এতে আমরা এই যে টাইকোডার্মা ভিরিডি, এটা কিন্তু একটা সিস্টেম আছে, এটা কিন্তু আগে এবং পরে, মানে এইটা ব্যবহার করলে আগে পরে কোনো রাসায়নিক সার দেওয়া যাবে না, এটা কিন্তু একটা সিস্টেম, নাহলে এর যে ছত্রাকটা নষ্ট হয়ে যায়। টাইকোডার্মা হ্যাঁ, আগে পরে বলতে 15 দিন আগে পরে, 15 দিন আগে এবং 15 দিন পরে কোনো রকম রাসায়নিক সার ব্যবহার করবে যাবে না।
আগে পরে বলতে আবার সময় বলে দেন, নাহলে আবার আগে পরে বললে কতদিন?
এই টাইকোডার্মা ভিরিডি কিন্তু একটা ছত্রাক, এটা কিন্তু ফাঙ্গিসাইড নয়। এটা ফাঙ্গিসাইড, অনেকে ভাবেন যে ফাঙ্গিসাইড, এটা ফাঙ্গিসাইড একটা ছত্রাক। সেই ছত্রাকটা হচ্ছে গাছের বন্ধু ছত্রাক। সেই ছত্রাকটার কাজ হচ্ছে, এই ছত্রাকের কাজ হচ্ছে মাটির মধ্যে সেসব ঘুমন্ত ছত্রাক থাকে বা খাদ্য থাকে, তাদের জাগিয়ে তোলা, জাগিয়ে তুলে আপনার গাছের গোড়ায় আপনাকে পুষ্টিটাকে জুগিয়ে দেওয়া। এই ছত্রাক যে বন্ধু ছত্রাক, অন্য ছত্রাককে সে নষ্ট করে, তাহলে আপনি এটা করছেন। এবার এই মাটি, এবার বললেন যে এই মাটিটা কি, এই মাটিটা কিন্তু আমি আগের একটা ভিডিও দেখিয়ে দিয়েছি, মাটি তৈরি করা মাটির ভিডিও, তাতে কি কি দিয়ে তৈরি করতে হয়, সেই তৈরি করা মাটিটাই এইটা হচ্ছে আপনার, এইটা মেশানো হলো। আমি যে টাইকোডার্মা ভিরিডির কথা বলে দিলাম, এটা হচ্ছে সব থেকে ভালো ভার্মি কম্পোস্ট বা গোবর সারের সঙ্গে মিশিয়ে ফেলে রেখে দেবেন। ফেলে রেখে দিয়ে আপনি মাঝে মধ্যে বা একবার দুবার গুড়ের জল, গুড় আর ভাতের ফ্যানের জল আপনারা দিতে পারেন, যেটা আমি গুড় জল বা স্লাইন বলেছিলাম, সেই জলটাকে আপনারা একবার বা দুবার দিয়ে ভিজিয়ে দেবেন, তাতে খুব ভালো কাজ করে। এটা যদি না থাকে তাহলে আপনার ওয়েস্ট ডিকম্পোজ, এটা নিয়ে একটা ভিডিও আমি পরবর্তীকালে করে দেবো। সেই ওয়েস্ট ডিকম্পোজের জল করে, মানে যেটা জল তৈরি করা হয়, সেই ওয়েস্ট ডিকম্পোজের জল দিয়েও আপনারা এইটাকে ভিজিয়ে দিলে এর গুণাবলী প্রচুর গুণ বেড়ে যাবে, ভার্মি কম্পোস্ট বা গোবর সারের গুণাবলীটা অনেক বেড়ে যাবে। এটা গেল। এর সঙ্গে আমি মেশাবো কি, এটা দেখুন, এটা ভিজে আছে, ভিজে গেছে, এটা কম্পোস্ট হয়ে গেছে। এটা হচ্ছে আপনাকে একটা মিক্সিং সার বলেছিলাম যে যে কোনো গাছে দেওয়া যাবে বা গগনবিলিয়ায় দেওয়া যাবে, খার দেওয়া যাবে, আগে একটা ভিডিও দেখে নেবেন, ওতে কিন্তু এই সারটা কিভাবে তৈরি করেছি না করেছি দেওয়া আছে। এই যে এটা কিন্তু পুরোপুরি ময়েশ্চার হয়নি, এটা দুবার জল দেওয়া হয়েছে, সেটা হয়েছে, গন্ধটা নেই, তার মানে এখনো এটা হিট হলেও হতে পারে। তাহলে এইটা কি করবেন, এটার সঙ্গে এই 8 ইঞ্চি টবের, এই 8 ইঞ্চি টবের জন্য এখানে দেখুন আমি এই যা টব নিয়েছি এখানে 8 ইঞ্চি টব দুটো হবে, তাহলে আমি 2 2 4 চামচ দিয়ে দেবো। দিয়ে এটাকে একটু জলে ছিটা মেরে বা জল দিয়ে ভিজিয়ে আমি রেখে দেবো। আবার দিন পাঁচেক পরে আবার শুকিয়ে যাবে, আবার একবার জল দেবো। এটা করে নেওয়ার পর দিন 15-20 পর আপনি কিন্তু এই গাছে বসিয়ে দিতে পারেন। কখনো রস হাত দিয়ে মাটির সঙ্গে মিশিয়ে বসাবেন না। হাড়ে গুঁড়ো, শিংকুচি, নিমখোল, বাদাম খোল, সর্ষে খোল, হ্যাঁ আচ্ছা, তারপরে সিঙ্গেল সুপার ফসফেট, এগুলো যে মেশাচ্ছেন মিশিয়ে দেবেন। এতে কিন্তু সব রকমই আমি দিয়ে দিই। এতে কিন্তু বাদাম খোলও দিই আমি, আবার সর্ষে খোলও দিই, আর এইটা ক্ষেত্রে আর নিম খোলও দিই, আর সিঙ্গেল সুপার ফসফেট দিই। কিন্তু দুটো গাছের ক্ষেত্রে বারণ করেছি, সেটা জানেন আমরা, বলে দিয়েছি। এবার দেখুন এরকম যদি হয়ে যায়, এইরকম যদি এটা শুকিয়ে নিতে পারে, ভেজা আছে, যদি এটা শুকিয়ে নেন তাহলে কিন্তু আজকে দেবেন, কালকে কিন্তু এটা বসাতে পারবেন। এরকম শুকিয়ে নিয়ে, এরকম যদি এরকম শুকিয়ে নিতে পারলে মাটির সঙ্গে মিশিয়ে নিতে পারে, এটাকে একদিন মেলে রাখলে শুকিয়ে যাবে। এটা কিন্তু আপনারা আজকে দিয়ে কালকে কিন্তু গাছ বসাতে পারেন, যদি আপনাদের কাছে কম্পোস্ট করা থাকে, ডিকম্পোস্ট করা থাকে। এই হাড়ে গুঁড়ো, শিংকুচি, এইগুলো যদি যেসব দিয়েছি, এর সঙ্গে মাটির সঙ্গে কি কি মেশাবেন, এটার সঙ্গে একটুখানি আমরা এইটা যখনই রিপোর্টিং করবেন গাছকে, এটা যেহেতু আমার বললাম মানে এটার সঙ্গে আপনি একটুখানি এরকম হিউমিক অ্যাসিড মাটির সঙ্গে মিশিয়ে নেবেন। এটা হিউমিক অ্যাসিড মিশিয়ে নেবেন। আর হচ্ছে এই দুটো গাছের জন্য, মানে দুটো টবের জন্য 1 চামচ বা 1.5 চামচ আপনি এই সয়েল মাইক্রোনিউট্রিয়েন্ট মিশিয়ে নেবেন। এইটাকে মিশিয়ে নিয়ে আমরা আর গাছটা বসিয়ে দিই। এইটা হচ্ছে এই সয়েল মাইক্রোনিউট্রিয়েন্ট মিশিয়ে আমরা এরকম একটা গাছকে, বড় বড় গাছকে, যে কোনো গাছকে এখানে আছে, যে কোনো গাছকে কিন্তু আপনারা এরকম টবের মধ্যে দিয়ে বসিয়ে দিন। আবার কেউ যদি বলেন যে দাদা আমি একটু বড় টবে আমি ছেঁটে বসাবো, গাছকে শেকড় কেটে বসাবো, সেই কেটে বসাতে গেলেও আপনি শেকড় কেটেও আপনি গাছটাকে বসিয়ে দিতে পারেন। সেক্ষেত্রে কি করবেন, যখন শেকড় কাটবেন তখন শেকড়ের গায়ে যেখানে কাটা অংশগুলোকে আমরা রুট হরমোন লাগিয়ে দেবেন, রুট হরমোন লাগিয়ে দেবেন। একটা কাপড়ের পুটলিতে করে নিয়ে থোপা থোপা করে মারবেন, দেখবে লেগে যাচ্ছে। এটা আমি অনেক ভিডিওতে দেখিয়ে দিয়েছি। একটু আমার ভিডিও দেখতে গেলে আপনাকে একটুখানি পরে আগে পরে ভিডিওগুলোকে দেখে নিতে ফলো করতে হবে, তাহলে কিন্তু আপনারা সব কিছু দেখে যাবেন, বুঝে যাবেন। কেন বলছি, একটা ভিডিওতে যদি সব কিছু বলি, এই সার কি কি দিচ্ছি, কত রকম সার দিচ্ছি, তাহলে ভিডিওটা অনেক দীর্ঘায়িত হয়ে যায়, দীর্ঘ হয়ে যাবে, তখন আপনাদের ধৈর্য থাকছে না অনেকেরই। সেই জন্য আমি মানে ছোট করে আপনাকে দেখিয়ে দিলাম যে আগের ভিডিও দেখে নেবেন, এই ভিডিওটা দেখে নেবেন। এটা হচ্ছে আপনার সিংড়ার মাটি এবং ভার্মি কম্পোস্ট, এই এটা গেল। এইবার বলছে দাদা আমার কাছে সিংড়া তো নেই, হতেই পারে সিংড়াটা সবার কাছে থাকছে না, নেই বা পাচ্ছেন না। তারা কি করবেন, এই যে মাটি নিচে পাশে মাটি আছে এক টপ, এই বালি নেবেন, লাল বালি নেবেন, আর ভার্মি কম্পোস্ট এখান থেকে নেবেন। এই যে ভার্মি কম্পোস্ট যখন ঢাললাম তখন দেখলেন বা গোবর সার, এই যে দেখুন সাদা সাদা এগুলো দেখতে পাচ্ছেন, এটা চুন টুন নয়, এটা কিন্তু যেহেতু আমি এইটার সঙ্গে টাইকোডার্মা ভিরিডি মেশানো আছে, তাহলে এইটাকে আপনি এরকম মাটি একটা তৈরি হয়ে যাবে, এরকম একটা মাটি হয়ে গেল। ঠিক এই দেখুন এইটা যা এটাও তাই, দেখুন মাটির কালারও আলাদা হয়ে গেল। তাহলে এখানে ক্ষেত্রে কি করেছি, বালি নিচে এক টব, মাটি নিচে এক টব, ভার্মি কম্পোস্ট এক টব, একদম টবের হিসাব দিলাম, ওই পার্সেন্টেজ বললাম না কেন, সুবিধা হয় বলে। যে যেরকম টব করবেন সেই টব ভাগ করে নিয়ে করে নেবেন, তাহলে সুবিধা হবে। এর সঙ্গে কিন্তু সমাহারে যে এরকম এটা মিশিয়ে নেবেন, দেখুন এখানেও এরকম এই যে মিক্সিং সারটা আমি মিশিয়ে নিচ্ছি, ঠিক আছে, এই মিক্সিং সারটা নিয়ে নিচ্ছি। আচ্ছা, এই মিক্সিং সারটাকে মিশিয়ে নিয়ে আপনারা কিন্তু এটা করবেন। এইবার কিন্তু এটা করলে কাঁচা দিলে একটুখানি, এটা আমার দুবার কম্পোস্ট করে, পুরোপুরি কম্পোস্ট করা নেই। যদি এরকম কম্পোস্ট করা থাকে, এই যে কালো হয়ে গেছে, এরকম কম্পোস্ট হলে আপনি আজকে দিয়ে কালকে গাছ বসাতে পারেন। যদি এরকম আপনি কাঁচা দেন তাহলে কিন্তু আপনারা দিন 15-20 এটাকে অন্তত জল খাইয়ে এটাকে নষ্ট করে নেবেন, হিটটাকে নষ্ট করে নেবেন। আমি বলছি এটাকে তৈরি করেই জল দিয়ে দেবেন, তখন কিন্তু হিউমিক অ্যাসিডটা দেবেন না। যদি জল দিতে হয় তাহলে হিউমিক অ্যাসিডটা দেবেন না, হিউমিক অ্যাসিড আর এইটা দেবেন না, মানে এটা মানে সয়েল মাইক্রোনটা দেবেন না। আগে প্রথমে জল খাইয়ে নিন, তারপরে 3-4 দিন পর শুকিয়ে যাবে, আবার জল খাইয়ে নেবেন, আবার শুকিয়ে নেবেন, করে দুবার থেকে তিনবার এরকম করবেন। দুবার থেকে তিনবার চারবার করলে দেখবেন আর মাটির মধ্যে গরম নেই, আর গন্ধটাও কেটে গেছে। তখন যখনই বসাবেন তখন এই হিউমিক অ্যাসিড এবং এই সয়েল মাইক্রোনিউট্রিয়েন্টটাকে মাটির সঙ্গে মিশিয়ে নিয়ে গাছ বসিয়ে দেবেন। যদি শেকড় কাটেন তাহলে আপনাকে বললাম বা বলছি যে আপনারা কাটিং পাউডার দেবেন, নাহলে দেবেন না। এইবার দেখুন, এইবার এই গাছটাকে বসিয়ে দিলেন, এরকম করে বসিয়ে দিলেন। এই বসিয়ে দেওয়ার পর আপনারা যেটা করবেন, এবার বললেন যে দাদা কেন এই জিনিসটা করলে, মাটিতে বসালেই হয়ে যেত। মাটিতে যদি বসান, অনেকের সব জায়গায় সমান মাটি নয়, মাটিতে জল বেশি ধরে রাখে, বেশি দিন অবধি জলটা ধরে রাখতে পারে। এবারে আমাদের কিছু মাটি আছে যে আজকে জল দেবো কালকেও জল দিতে হবে, কিন্তু আপনাদের কাছে হতে না হতে পারে। এই মাটিতে যতক্ষণ না শোকাচ্ছে, মাটি যতক্ষণ না শোকাবে তার মধ্যে খাদ্য উপাদানগুলো নষ্ট হয়ে যায়, খাদ্য উপাদানগুলো অন্যদিকে চলে যায়, ফরম্যাট মানে ফাঙ্গাসের দিকে চলে যায় এবং ব্যাকটেরিয়া দিকে, খারাপ ব্যাকটেরিয়ার দিকে চলে যায়। মাটি যত শোকাবে ব্যাকটেরিয়ার উপর মানে এর দূষিত ব্যাকটেরিয়া মানে খারাপ ব্যাকটেরিয়াগুলো নষ্ট হয়ে যাবে এবং যা খাবার দেবেন সেই খাবারটা মাটিতে ধরে রাখতে পারবে। এইবার আপনি বলছেন আমরা এই মাটির মধ্যে বেশি খাবার দিয়ে, এই খাবার দিয়ে তৈরি করার কারণটা হচ্ছে এই গাছটা হচ্ছে দীর্ঘদিন খায়, প্রচুর ফ্লাওয়ারিং হয়। ফ্লাওয়ারিং যদি হয় সেই গাছে এ দেখা যায়, ক্লোরোসিস দেখা যায়, মানে পাতা হলুদ হওয়ার সম্ভাবনা বেশি, কেন খাদ্য উপাদান টোটালটাই নিয়ে নেয় ফুলে। তো এই জন্য মাটির মধ্যে যদি খাদ্য না তৈরি করে দিতে পারেন তাহলে ও খাবারটা কোথা থেকে নেবে, ফুল তো দিয়ে যাবে। তাহলে এইটার পুষ্টিটাকে মাটি থেকে দিতে হবে। এবং মাসে একবার করে ওই যে আমি বলেছি মিক্সিং সার, এটা আপনি মাসে একবার করে দিয়ে যাবেন এবং এক মুঠো ভার্মি কম্পোস্টের সঙ্গে এটা দিয়ে মাসে একবার করে দিয়ে যেতেই হবে। এবার আপনি বলছেন রাসায়নিক সার ব্যবহার করি না কি কারণে, এতে বেশি রাসায়নিক সার না করে ব্যবহার করাই ভালো। সেটা হচ্ছে রাসায়নিক সার ব্যবহার করলে কি হয়, যে যেখানে জল জমবে এইখানে গোড়া পচা রোগ দেখা দিতে পারে, গোড়া পচে যাবে, হাতটাকে বের করে দেবে এখান থেকে ঠিক এই 3-4 ইঞ্চি। এরকম সমস্যা অনেকের হয়েছে বা আমার হয়েছে এক সময়, সেটা আমি দেখিয়ে দিয়েছি কেন হচ্ছে, কি জন্য হচ্ছে, এবং তার থেকে মুক্তির উপায় সেটাও দেখিয়ে দিয়েছি, এটা মনে রাখবেন। আরেকটা কথা বলে বলছে দাদা আমার হচ্ছে, তাহলে কি করবেন দাদা, এই অবধি মানে এইখান থেকে এই অবধি যেখান থেকে জলটা লাগার পর জলটা আস্তে আস্তে উঠে যতটা গাছের গোড়াকে স্যাঁতস্যাঁতে রাখে ততটা অবধি আপনারা কি করবেন, চুন মাখিয়ে দেবেন, চুন, খাওয়ার চুন, যে চুন আমরা পানে খাই, তুলি দিয়ে হোক হাতে ন্যাকড়া দিয়ে হোক, এই 3-4 ইঞ্চি একদম লেপে দেবেন, লেপে দেবেন, মাসে একবার করে লেপে দেবেন। আর মাঝে মাঝে কিন্তু যেহেতু বিদেশি গাছগুলো, এই যে এই ধরনের বিদেশি গাছগুলোকে আপনারা মাসে একবার করে ফাঙ্গিসাইড স্প্রে করে দেবেন, অতি অবশ্যই করবেন, ফাঙ্গিসাইড স্প্রে করবেন, তাহলে কিন্তু আপনার গাছকে ভালো হবে। এর পরবর্তীকালে ভিডিওটা আমি আবার দিয়ে দেবো কোন, এর পরবর্তী কি করবেন কি করবেন না। আর এরকম গাছ যখন আমি আলাদা রেখেছি ঠিক আছে, কিন্তু একটা অতি অবশ্যই লাঠি যখন রিপোর্টিং করবেন এখান থেকে লাঠি পুঁতে দেবেন, এরকম জায়গায় লাঠি পুঁতে দিয়ে এটা বেঁধে দেবেন, অতি অবশ্যই বেঁধে দেবেন, নাহলে গাছ হেলে যেতে পারে, বেঁকে যেতে পারে, গড়িয়ে পড়তে পারে। আর শেকড়টাকে যতটা পারবেন শেকড়টাকে উপর দিকে তুলে রাখবেন, যেন উপর থেকে শেকড় দেখা যায়, তাহলে গাছ ভালো থাকবে। আমি আরেকটা টিপস বলে দিচ্ছি, গোপন টিপস, এটা কেউ বলিনি এতদিন, বলে না বা জানি না কেন। সেটা হচ্ছে এই গাছের শেকড় দেখা গেলেই ভালো, যত নিচে দেবেন শেকড় বেরোনোর থেকে বিপদ হয়, পচে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। তাহলে আপনাকে এই মিডিয়া করলে আপনার এই সম্ভাবনা 80 থেকে 90% কমে যাবে, গোড়া পচা রোগের সম্ভাবনা খুব কমে যাবে। তাহলে আমরা যদি এইভাবে মিডিয়া তৈরি করে, এই দুরকম মিডিয়া দিলাম, এটা আমরা সবাই পারবেন, সবার কাছে পাওয়া যায় এটা সব জায়গায়, এটা হয়তো না পেতে পারেন, এটার জন্য এটা যারা পাবেন তাহলে এইভাবে করবেন, এইভাবে করবেন। এবং এটাকে যে কোনো খারাপ মিডিয়া, যে কোনো খারাপ সিংডার হলেও হবে, পুরনো সিংডার হলেও চলবে, যে কোনো সিংডার দিলেই হবে। এটা মনে রাখবেন। এটা মনে রেখে আপনারা এই গাছটা করুন, দেখবেন আপনাদের গাছ কত ডেভেলপ হবে, চেয়ার হবে, ঠিক আছে। এইবারে পরবর্তী ভিডিওতে আপনাদের গাছ কীভাবে ঝাঁকড়া করবেন, কীভাবে বুশি করবেন, কি কি করবেন না করবেন আমি সেটাও দেখিয়ে দেবো। নিশ্চয়ই বন্ধুরা সঙ্গে থাকবেন। আপনারা আপনাদের সমস্যাগুলো জানাতে পারেন। সন্ধ্যে 7টা থেকে 10টা একবারই কল করবেন, একটা নাম্বার থেকেই কল করবেন, আমি আপনাদের উত্তর দিয়ে দেবো এবং ফোন কলে উত্তর দেবো। যদি কেউ ছবি পাঠান হোয়াটসঅ্যাপে, আমার নাম্বারে হোয়াটসঅ্যাপে যদি ছবি পাঠান, তার ছবি দেখেও আমি উত্তর দিয়ে দিই। আমার নাম্বারটা হচ্ছে 9831880761। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে আজকের মতো এই রাখছি।